একটু পরে তো সমাবেশ, মানুষজন তো দেখতেছি না।
সামনে যায় দেখি আসে নাকি, চলো যাই। এই যে এই জায়গায় তো মানুষজন আছে।
শুনো তাইলে, চা পান তো সবই খাইলাম, আর একটু পরে আমার বিশাল সমাবেশ আছে। কোনো আমি জাতির উদ্দেশ্যে আলোচনা করবো।
আরে ভাই আলোচনা না তো ভাই, আলোচনা।
দূর ভাই, এটা কইলি হইল। ওই জায়গাতে কিছু জাতির উদ্দেশ্যে ষড়যন্ত্রের কথা কইতে হইব।
আরে ভাই এই জায়গায় ষড়যন্ত্রের কথা না তো, ওই জায়গায় জাতির উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা কইবেন।
আরে তুই বুঝোস না কা, আগে থাকতে তো শয়তানের অভ্যাস, এলিগে সত্যি কথা বার হয়ে জায়গা।
আরে ভাই দরকার লাগলে মোর মধ্যে কষ্ট মারা।
আরে মুরবিদের কষ্টিক মারলে জাতির উদ্দেশ্যে কথা কমু কেমনে? তোমাকে তো চা পান অনেকই খাওয়াইলাম, তোমরা সবাই সকাল সকাল সমাবেশে চলে আইসো। চা পান তো মেলায় খাওয়াইলাম, আজকে হয়তো লক্ষ লক্ষ জনসংখ্যা হইব না।
আরে ভাই তোমার মতো রোহিঙ্গা নেতার সমাবেশে দুইটা লোক আইতো না।
সাফান তো খাইলো, ল জনসভায় যাই।
না, আমি যাবো না, তুই যা।
লোকাই তো না বয়ে থাকস কে, এলাকা এলাকায় খবর দে।
আরে চক্রান্ত পার্টি কবর দে।
দূর পাগলা, খবর দিব কে, চক্রান্ত পার্টির খবর দে।
ওই কথা বাদ দেন, লন যায় দেই দুই একজন আইছে নাকি। সংগ্রামী জনতা, বিশাল এক মিছিল নিয়ে আমাদের মাঝে একজন ভাই হাজির হয়েছে।
চা খাইলাম দুইজন রে, তুমি একলা একলা দেড় দেড় এক লাখ লিগা।
আরে ডাকছি, ওই বাইক গেছে গা, ওই আয় নাই।
এই যা তো, আর শর্টকাটে ধরে লাই তো। চা খাওয়াইলাম অগো, অনা আইলো না।
এই মিয়া মজা মেরে একটা চা যে খাইলা, তুমি সমাবেশে যাও নাকি? লও মিয়া।
এই মিয়াই কই দিলাম আমি সমাবেশে যাইতাম না। ছাড়ো ছাড়ো, আমি যাইতাম না।
এই মিয়া তুমি যাইতে না মানে তোমার ঘরে যাইব।
কি করবা বন্ধু, ষড়যন্ত্র পার্টির চা খাইছা তো সমস্যা থাকতেই হইব।
হ হ, লক্ষ লক্ষ জনতার ভিড় হইছে, শুরু করে দে।
সংগ্রামী জনতা, আপনারা হই হুল্লোড় না করে ধৈর্য ধরে বসে যান, আর কিছুক্ষণের মধ্যেই গুরুত্বপূর্ণ সমাবেশ শুরু হবে। সংগ্রামী জনতা, চক্রান্ত পার্টি যদি পাশ করে তাহলে দেশে যত চোর চট্টা আছে আরো বাড়িয়ে দেবো, তাদের তো খেয়ে বাঁচতে হবে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন চক্রান্ত পার্টির অসম্মানিত সভাপতি।
সংগ্রামী জনতা, লক্ষ লক্ষ জনগণ এই জায়গায় উপস্থিত দেখে আমি খুবই খুশি। আমি এখন বলতে চাই, আপনারা যে চক্রান্ত পার্টির সমাবেশে এসেছেন এতে আমি খুব খুশি। সাথে পাথরিয়া, টেকনাফতে তেতুলিয়া পর্যন্ত আমাদের সুনাম ছড়িয়ে ছিটিয়ে আছে, আপনারা উপলব্ধি করতে পেরেছেন।
কোন লক্ষ লক্ষ জনতা হাই হুল্লোড় করতেছে, আমরা তো দুইজন, তাও বইয়ে রয়েছি টিপ মাইরা।
সোনামণি থামো থামো, বুঝছে না মনে হয় নতুন আইছে।